আকাশ, হ্যালো। আরে বেটা, বারোটা বাজে পড়ছি সিটি কলেজে, আমি তো তাইতে পারি না। আরে বেটা, মারামারি হইতাছে, পাঁচ হাজার উপরে মেডিকেল গেছে।
সেই সংঘর্ষে কিন্তু একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে সায়েন্স ল্যাব এলাকা। দেখছেন শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া সেই সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, এখনো কিন্তু সেই ধাওয়া পাল্টা ধাওয়ার দৃশ্য কিন্তু চলমান রয়েছে।
এ ঠিক আছে।
দেখছেন শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং কি পরিমাণ সংঘর্ষ সহিংসতা হয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু ছাত্রলীগের কিন্তু দেখতে পাচ্ছি দর্শক কি অবস্থা তৈরি হয়েছে সায়েন্স ল্যাব এলাকায় এবং দফায় দফায় সংঘর্ষ চলছে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু আমরা সেই সকাল থেকে দেখতে পাচ্ছি এবং যার কারণে কিন্তু পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে সায়েন্স ল্যাব এলাকা। এবং দেখতে পাচ্ছেন ছাত্রলীগের অবস্থান ঠিক ঢাকা কলেজের সামনে এবং সায়েন্স ল্যাব এলাকায় শিক্ষার্থীরা কোটা আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু সায়েন্স ল্যাব এলাকায় অবস্থান করছে এবং সেখান থেকেই কিছুক্ষণ পর পর কিন্তু তারা ধাওয়া দিচ্ছে এবং ছাত্রলীগের কর্মীরাও কিন্তু ধাওয়া দিতে দেখা যাচ্ছে এবং ওদিক থেকে ঢাকা কলেজের ঠিক ওদিক থেকে কিন্তু কিছুক্ষণ পর পর ককটেল বিস্ফোরণের শব্দ কিন্তু আমরা পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু তারা সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করছেন এবং তাদের মধ্যে কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। দফায় দফায় সংঘর্ষ চলছে, দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। সরাসরি বাংলাদেশ টাইমসের লাইভে দেখছেন দর্শক। এসেছে এই এখন পর্যন্ত আজকের আন্দোলনে ঢাকা, চট্টগ্রাম, রংপুরে কোটা বিরোধী আন্দোলনে চারজন নিহত হয়েছে এবং সেই তথ্য দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সংঘর্ষ চলছে। পুরো দেশব্যাপী কিন্তু এখন পর্যন্ত চারজন নিহতের খবর আমাদের আমরা পেয়েছি এবং দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সায়েন্স ল্যাব এলাকায় সেই সংঘর্ষ সহিংসতা চলছে। ঢাকা, চট্টগ্রাম এবং রংপুরে এই তিন বিভাগে দেশব্যাপী চারজন নিহত হয়েছে এই কোটা বিরোধী আন্দোলন এবং এই সংঘাত সহিংসতায়।
দেখছেন দর্শক, শিক্ষার্থী কোটা বিরোধী আন্দোলনকারীরা এবং ছাত্রলীগের মধ্যে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘাত এবং সায়েন্স ল্যাব এলাকা এবং নিউ মার্কেট, অর্থাৎ নিউ মার্কেট থেকে ঢাকা কলেজ, ঢাকা কলেজ থেকে সায়েন্স ল্যাব এলাকা, পুরো এলাকা জুড়ে কিন্তু এই যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে এবং সংঘর্ষ চলমান রয়েছে সেই সকাল থেকে। এবং এই সংঘর্ষে কিন্তু পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো এলাকা। এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছে সায়েন্স ল্যাব এলাকায়। কিছুক্ষণ পর পরে কিন্তু তারা ছাত্রলীগের উপর ধাওয়া দিচ্ছে এবং ছাত্রলীগও কিন্তু কিছুক্ষণ পর পর শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছে। এবং এর মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী কিন্তু আহত শিক্ষার্থী, তাকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কয়েকজন শিক্ষার্থী মিলে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে হাসপাতালে পাঠানো হচ্ছে। এবং কিছুক্ষণ পর পরই কিন্তু এই দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি আহত শিক্ষার্থীদের সংখ্যা সংখ্যা কিন্তু বাড়ছে এবং তাদের অবস্থা কিন্তু আশঙ্কাজনক। কয়েকজন শিক্ষার্থীদের মুখে আমরা দেখেছি রক্তাক্ত মুখ, সেই দৃশ্যমান কিন্তু আমরা দেখেছি। সকাল থেকে এখানে অবস্থান করছে এবং সকাল থেকে কিন্তু বাংলাদেশ টাইমসের লাইভে দেখানোর চেষ্টা করছিলাম এখানকার পরিস্থিতি। দেখছেন সায়েন্স ল্যাব এলাকা কিন্তু একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে। শিক্ষার্থীরা চাচ্ছেন ঢাকা কলেজ দখল করতে, কিন্তু তারা চেষ্টা করেছিলেন কিছুক্ষণ যাবৎ কিন্তু ঢাকা কলেজের সামনে শিক্ষার্থীদের অবস্থান আমরা দেখেছি, তারা ধাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগকে পিছু হটতে বাধ্য করেছিলেন। এবং এই সকাল থেকে এখন অবধি যদি পুলিশের অবস্থান যদি ক্লিয়ার করি তাহলে কিন্তু ঠিক দুপুরের দিকে পুলিশ কিন্তু কিছুক্ষণের জন্য এসেছিলেন। ছাত্রলীগের পুলিশ কিন্তু একসাথে কিন্তু তারা সায়েন্স ল্যাব এলাকায় আসতে চেয়েছিলেন, কিন্তু ঠিক যে অবস্থা এখন দেখছেন এখানে কিন্তু পুলিশ আসলেই শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া দেয় ছাত্রলীগ এবং পুলিশকে, সেখানে কিন্তু পুলিশ পিছু হটতে বাধ্য হয়। তারপরে কিন্তু পুলিশের অবস্থান আর এই এলাকায় অর্থাৎ ঢাকা কলেজ থেকে সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু পুলিশ প্রশাসনের অবস্থান কিন্তু আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি। এখন শুধু ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের অবস্থানে কিন্তু দেখা যাচ্ছে দফায় দফায় সংঘর্ষ চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, ইট পাটকেল নিক্ষেপ করছে, শিক্ষার্থীরাও নিক্ষেপ করছে আর ছাত্রলীগও নিক্ষেপ করছে। ছাত্রলীগের ওপাশ থেকে কিন্তু ককটেল বিস্ফোরণের শব্দ আমরা দেখেছি, তারা কিন্তু লাঠি সোটা নিয়ে রয়েছে, প্রস্তুত রয়েছে। শিক্ষার্থীরাও কিন্তু প্রস্তুত রয়েছেন লাঠি সোটা নিয়ে। দেশে ছড়িয়ে গেছে, দেশব্যাপী কিন্তু এটি চলছে এবং এখন পর্যন্ত এখন অব্দি কিন্তু চারজন নিহতের খবর কিন্তু আমরা পেয়েছি এবং এই সংখ্যা সহিংসতায় যে চারজন নিহত হলো, এই দায়ভার আসলে কে নিবে এখন সেটি কিন্তু মানুষের মনে প্রশ্ন এবং সেটি কিন্তু এখন উত্তেজনাকর পরিস্থিতি দেশব্যাপী বিরাজ করছে। সংঘাত সহিংসতা।
এই এলাকার সেই মারামারি আজকে, বুঝছো? তুমি ওই যে বাদ যাও, তোমাকে তুমি ল্যাপটপটা চালু করে তোমাকে পাঠিয়ে দিতেছি ভিডিও।